রান্না বসিয়ে দিয়েছি, আর কর্তা কি মাছ নিয়ে এসেছে এখনও দেখিনি। ঠাকুর ঘরে গেছিলাম, তো শাশুড়ি মার শরীরটা খারাপ, ঠাকুরটা দিয়ে চলে এসেছে, ভাতটা বসিয়ে দিয়েছি, ভাত ফুটে উঠেছে। তো চলো বন্ধুরা, কর্তা কি মাছ নিয়ে এসেছে দেখি। এখনও আমি মাছটা দেখিনি, বললো তুমি খুলে দেখে নিও তোমার পছন্দের মাছ। তো জানি না আমার পছন্দের কী মাছ নিয়ে এসেছে, আমি তো অনেক রকমের মাছ পছন্দ করি, বেশিরভাগ আমি নদীর মাছটাই পছন্দ করি। তো চলো বন্ধুরা, আজকে কী মাছ নিয়ে এসেছে তোমাদেরও দেখাই আর আমিও দেখবো। তো চলো, এই হলো মাছের ব্যাগ, এখন মাছটাকে ঢালবো। চলো ঢালা যাক আগে। লম্বা মতো কী মাছ, প্রথমে এই মাছটা দেখা যাক কী আছে এটার মধ্যে। বাবা, আরে বাবা বন্ধুরা, এই মাছটার নামটা আমি বলবো না, তোমরা কোন কোন বন্ধুরা জানো কমেন্ট করে জানিও। এই মাছটার নামটা আমি তোমাদের বললাম না, পরের ব্লগে বলবো। তোমরা যদি না জানো আমাকে বলো, আমি জানিয়ে দেবো। তো চলো আর কি আছে সেটাও দেখে নিই। এর মধ্যে আছে চিংড়ি মাছ, এই হলো চিংড়ি মাছ। আর এটা হলো কি মাছ বলবো না, আরও কি আছে এটার মধ্যে দেখবো। এটাও ছোট চিংড়ি, চলো তোমাদের দেখাবো। এটা হয়তো পুকুরের চিংড়ি, চিংড়ি আর মাছ একসাথে আছে, ছোটো ছোটো চাঁদা মাছ যেটাকে বলা হয়। নোংরা হয়ে রয়েছে, এটাকে জলে ধুইলে চকচকে হয়ে যাবে। তো চলো আগে জলে ধুয়ে পরিষ্কার করে নিয়ে তারপর তোমাদের দেখাবো। তো বন্ধুরা দেখো, মাছগুলো ধুয়ে নিয়েছি পরিষ্কার করে, আর এই চিংড়িগুলো এখন ধোয়া হয়নি, এগুলো ধুয়ে ফ্রিজে রেখে দেবো, যেহেতু এত চিংড়ি মাছ তো একদিনে খাওয়া যাবে না। তো তোমরা কোন কোন বন্ধুরা পুকুরের চিংড়ি মাছ খেতে পছন্দ করো কমেন্ট করে জানিও বন্ধুরা। এই মাছগুলোকে এবার আমি কেটে নেব সুন্দর করে। আর মাছগুলোকে আমি আঁশ ছাড়িয়ে নিয়েছি সুন্দর করে, আর এবার এগুলোকে ভালো করে জল দিয়ে ধুয়ে নেবো। এরপরে কিন্তু এই মাছটার অনেক বড় কাজ আছে, সেটা তোমাদের দেখাবো। তোমরা কোন কোন বন্ধুরা এভাবে মাছ কেটে রান্না করো আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। তো চলো বন্ধুরা, এবার মাছটা আমি কিভাবে, আরও একবার এই মাছটা কিন্তু আঁশ তুলে নিয়েছি, এটা কিন্তু আরও একটা কাজ বাকি রয়েছে, তো চলো তোমাদের সেটা দেখাবো। সাইড দিয়ে ছুরি দিয়ে আলতো করে এভাবে একটু ঘষে ঘষে ছালটা জাস্ট তুলে নেবো বন্ধুরা। দেখো বন্ধুরা, এভাবে ছুরি দিলে কিন্তু একটা সুন্দরভাবে এভাবে ছালটা বেরিয়ে যাবে। এই ছালটা ধরে আমি কিন্তু জাস্ট এভাবে টানবো। দেখো বন্ধুরা, কত সুন্দরভাবে ছালটা বেরিয়ে আসে। এটা কিন্তু শোল মাছও কিন্তু এইভাবে কাটলে খুব ভালো হয়। তো তোমরা কোন কোন বন্ধুরা এভাবে মাছ কাটো আমাকে কমেন্ট করে জানিও। চলো মাছটা আমি আরও সুন্দর করে ছাড়িয়ে তোমাদের দেখাচ্ছি। তো দেখো বন্ধুরা, পুরো মাছটা কিন্তু খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেছে। এই মাছটা কিন্তু এভাবে ছাড়িয়ে কেটে রান্না করতে হয়। অনেকে কিন্তু এইভাবেই রান্না করে, জাস্ট খালি আঁশটাকে পরিষ্কার করে না, তারপর কিন্তু এটা পিস করে কেটে রান্না করে। আমরা কিন্তু এভাবেই কেটে পরিষ্কার করে তারপর রান্না করি। তো বন্ধুরা, সব মাছ ছাড়িয়ে নিয়েছি সুন্দর করে। এবার এগুলোকে পরিষ্কার করে কেটে রান্না করবো। আর কীভাবে রান্না করবো সেটা তোমাদের ব্লগে দিয়ে দেবো, দেখে নিও। এখনকার মতো বন্ধুরা, টাটা।